সকাল থেকে সারাদিনে ট্রেনিংয়ে কি কি চলে, তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে একদম কুনকুনা ঠান্ডা, কুয়াশা দিয়ে ভর্তি, একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না সকালবেলায়। তো উঠে চাটা খাইয়ে নিছি, উঠানটা ঝাড়ু দিয়ে চাটা খাই উঠানটা ঝাড়ু দিলাম। তো দেওয়ার পর তারপর অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম যে না বসে থাকলে আর হবে না, কাজকর্মে হাত দিতেই হবে। তাই এই জন্য চলে আসলাম এই যে বিছানাগুলো তুলতে। তো শীতের দিন বিছানা তো একদম ভর্তি হয়ে থাকে, এটা সবার এটা জানোই। তো চলো চটপট করে বিছানাগুলো তুলে নিই। তো এই যে বিছানা তুলে এদিকে এই যে মেয়ের সোয়েটারটাও গায়ে দিলাম, আর এই যে টুপি মাথায়। তো আছে ঠান্ডা কমবে না, তো আমি চলে আসলাম এই যে ঘরে দৌড়ে। তো বিছানা তুলে চলে আসলাম, এই যে বাসনগুলো অনেক জমা হয়ে আছে, তো বাসনগুলো চাটা খাইলাম, তারও বাসন, তো কালকেরও বাসন। এখন হচ্ছে বাসনগুলো মাজবো, এর জন্য কলপারে নিয়ে রাখি আগে, সবগুলো বের করে হাঁড়ি কড়াইগুলো মাজবো। আর এইদিকে ছাগল ঘরটা খুলে দিই, বেলা হয়ে যাচ্ছে, খুলে দিই। তো চলো তারপর কি কি করতে পারি তোমাদের সাথে শেয়ার করব সবটাই, ঠিক আছে?
এটাই কর।
তো বাসন কুসন এখনও কলপারে আছে, চলে আসলাম এই যে ঘরটা লিপতে, উনুনটা লিপতে।
সবাই খাইছে।
তো লিপে নেই আগে, সকাল সকাল তাড়াতাড়ি লিপলে পরে দুপুরবেলা রান্না করবো আবার। আজকে হচ্ছে রবিবার, আবার বাজারঘাট আছে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি শেয়ার করতে পারি, ঠিক আছে? শীত হোক আর গরম, কাজকর্ম তো করতেই হবে। চলো ওই যে করে নেই। আর এই যে এই মাটিগুলো দিয়ে লেপলে না বালা পাথর বালা পাথর লেপতে ইচ্ছে করে না, কিন্তু তাও চলো মাটি আনতে গেলে অনেক দূরে যাইতে হয়, এই জন্য এগুলো এই বস্তায় ভরে রাখছি, এগুলো দিয়েই কিছুদিন বেশ হয়ে যাবে। এই যে ঘর লেপার পর চলে আসলাম বাসন মাজতে। তো বাসনগুলো মাজে নিই, অনেকগুলো বাসন বের হয়েছে। এদিকে তো ঠান্ডা, তো বাসন টাসন মাজে ঘষে সব কিছু করে থুয়ে তারপর আবার বাজার টাজার আনছে, বাজারগুলো ঠিকঠাক করে চলে যাব নদী কাপড় ধুইতে, ওইখানে ধুয়ে টুয়ে একবারে স্নান করে চলে আসবো। চলো মোবাইল এই মাজা ঘষা কমপ্লিট হয় নাই, ওখানে আরও একটা কড়াই আছে, তো বাজার টাজারগুলো আনছে, তো আগে ওগুলো ঠিকঠাক করে রাখি, তারপর ওগুলো মাজতে যাব।
বাসের খালি এদিকে আর ওদিকে
ঠান্ডায় আর লেপা কোচা মুচা কোচা ধোয়া কাচা ইচ্ছা তো করে না করতে, কিন্তু করতেই হবে।
কান্না গরু
তো চলো বসে শুয়ে থাকি আর লাভ নাই, ঠান্ডা ঠান্ডা করলে ঠান্ডা লাগেই থাকবে।
খালি ওর মধ্যে তিনটা চলেছিল এখন।
বিকেল পাশে।
বাসনগুলো মাজছি, এখনও ঠিক করে রাখিনি, তো একবারে এদিকে রাখতেছি। সব কিছু মানে ইসে করে ঠিকঠাক করে ধুয়ে গেলে পরে কোনো ঝামেলা থাকবে না। তো এদিকে চলে আসছে এই যে বাজার, বাজারে কী কী আসে, তো এই যে আলু, পেঁয়াজ, লঙ্কা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি এই আনছে। আর আনছে হচ্ছে বিনস, আর এই যে শুটকি মাছ আনছে, আনতে বলছে আনছে, এই যে ধনিয়া পাতা। এই হচ্ছে বাজার। আর আজকে মাছটা আনি নেই, ঠিকই আছে, আনলে পরে আমার ডবল ঝামেলা। এই যে মাংস আনছে, মাংস আজকে বেশি করে আনছে, মানে 1 কেজি, আর আনছে শুটকি মাছ। তো ঠিকই আছে আমার জন্য, নাহলে ডবল আমার খাটনি করতে লাগে। তো চলো বাজারগুলো ঠিকঠাক করে রেখে দিই জায়গা মতো ওই ঘরে, মাটির ঘরে। তো দেখো আমি ছান ধান কাপড় ধুয়ে টুয়ে একবারে ছান ধান করে চলে আসলাম।
কালি মনে হয় এটা টিফিন নিয়েছিলিস।
এদিকে দেখো কাইটে নিলাম। রান্না বাড়া আজকে কিছু শেয়ার করবো না, এখানেই শেষ করব, কারণ হচ্ছে ভিডিওটা নাহলে অনেক বড় লম্বা হয়ে যাবে। তো এদিকে ভাতটা বসাই দিয়ে এই যে বিনস আলু কাইটে নিচ্ছি আলু ভাজার জন্য, আর এদিকে বাঁধাকপি ঘন্ট করবো, আর করব হচ্ছে মাংস। তো চলো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে?
আলুও ভাজিব।
তো ভিডিওটাকে আমি আর বড় করতেছি না, ভিডিওটাকে আমি এখানে শেষ করতেছি, ঠিক আছে?
কড়কড়া করে ভাজিস। আজকে বাক্স দেখি রে।